এই ভিডিওর কথাগুলি বলতে বলতে হয়তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেতে পারে। মনে রাখবে, চোখের জল ছাড়া ভেতরে আগুন জ্বালানো অসম্ভব। এই পৃথিবীতে কষ্টের সাথে জীবন কাটানো মানুষগুলি পৃথিবীতে ম্যাজিক কিছু করেছে। কষ্টের সাথে জীবন কাটানো মানুষগুলি অসম্ভবকে সম্ভব করেছে। মনে রাখবে, শূন্য মানে কিন্তু শেষ নয়, পৃথিবীর সংখ্যাও কিন্তু শূন্য দিয়ে শুরু। এই পৃথিবীতে মানুষ কিন্তু শূন্য থেকেই কোটিপতি হয়েছে। ওই মানুষটার কাছে কোটিপতি হওয়াটা সত্যি ছিল না, শূন্যতার জীবনটা ছিল সত্যি। এই পৃথিবীতে যে মানুষটি সফল হয়েছে সেই মানুষটি কিন্তু তার জীবনে অসম্ভব দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেয়েছে। তখন সে মনে মনে ভেবেছে আমাকে জীবনে কিছু করতেই হবে। তখন ওই মানুষটা চেষ্টা করছে, চেষ্টা করতে করতে বারবার ব্যর্থ হচ্ছে, বারবার ফেল হচ্ছে। তখন সে মনে মনে ভাবছে আমি পারবো না, আমার দ্বারাই হবে না। কিন্তু একটি চিন্তা ভাবনা আর একটি সিদ্ধান্ত তার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিল। ওই একটি চিন্তা ভাবনা তার মধ্যে অসম্ভব ইচ্ছা শক্তি তৈরি করে, যে ইচ্ছা শক্তি তার জীবনের সব ব্যর্থতাকে জয় করে সফলতার কাছে পৌঁছে দেয়। আমি সবাইকে এই ভিডিওটা দেখতে বলবো না, যে মানুষটা কষ্টের সাথে জীবন কাটাচ্ছে সেই মানুষটাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে বলবো। তাহলে সেই মানুষটার মধ্যে সেই চিন্তাভাবনা, সেই সিদ্ধান্ত নিতে পারবে যে চিন্তাভাবনা তার জীবনের সব ব্যর্থতাকে জয় করে সফলতার কাছে পৌঁছে দেবে। শুধু তাকে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা সেজন্য একবার মন দিয়ে দেখে আর গভীরভাবে তার জীবন নিয়ে একবার চিন্তা করে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করবে। সারা জীবন মনে রাখবে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ছাড়া মানুষের জীবনে সফলতা আসা অসম্ভব। ওই মানুষটা যখন মনে মনে ভাবছে আমি পারবো না, আমার দ্বারাই হবে না, চেষ্টা করা ছেড়ে দেবো, তখন ওই মানুষটার চোখ থেকে অজরে জল পড়ছে। তখন ওই মানুষটা মনে মনে ভাবছে আমার কাছে তো সফলতা সত্যি নয়, আমার কাছে কষ্টের জীবনটা সত্যি, আমার কাছে এই চোখের জলটা সত্যি নয়, আমার কাছে কষ্টের জীবনটা সত্যি। আমি বেঁচে রয়েছি, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি, এই মৃত্যুটা আমার কাছে সত্যি নয়, আমার কষ্টের জীবনটা সত্যি। তখন সে মনে মনে ভাবছে আমার এই কষ্টের জীবনটা আমার মৃত্যুটাকে সত্যি করে দিচ্ছে, আমার এই কষ্টের জীবনটা আমার এই চোখের জলটাকে সত্যি করে দিচ্ছে। তাহলে এই কষ্টের জীবন কেন আমার জীবন পরিবর্তন করতে পারবে না? তখন সে মনে মনে ভাবছে আমার কাছে সফলতা সত্যি নয়, আমার কাছে কষ্টের জীবনটা সত্যি। তাহলে আমি কেন ভাববো আমি কতবার পড়ে যাচ্ছি, কতবার ব্যর্থ হচ্ছি, কতবার ফেল হচ্ছি? আমাকে একটা জিনিসই ভাবতে হবে, আমি কতবার পড়ে যাব, কতবার ব্যর্থ হব, কতবার ফেল হব, কিন্তু এই ব্যর্থতা শেষে আমি একদিন সফল হবই, আমি জীবনে কিছু করে দেখাবো। তখন ওই মানুষটা নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করে, আমি মরে যাব তবু জীবনে কিছু করে দেখাবো, কারণ আমার কাছে সফলতা সত্যি নয়, আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। এই কষ্টের জীবনের জন্যে আমাকে একবেলা না খেয়ে থাকতে হয়েছে, এই কষ্টের জীবনের জন্যে আমি প্রতিনিয়ত বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি। তখন ওই মানুষটা মনে মনে ভাবছে, আমি যেদিনকে পৃথিবীতে এসেছিলাম ভগবান তো আমার কপালে দুঃখ কষ্ট যন্ত্রণা লিখে দিইনি, আমার জীবনে তো সফলতাও লিখে দিইনি, কিন্তু আমার জীবনে আমি এই দুঃখ কষ্ট যন্ত্রণা খুঁজে পাচ্ছি, এটাকে আমি সত্যি কেন মনে করছি না? আমি কেন সফলতাকে সত্যি মনে করছি? আমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা এটাই তো সত্যি, আর এটাই তো আমার সফলতাকে সত্যি করে দেবে। তখন সে মনে মনে ভাবছে, ভগবান জীবন দিয়েছে, সাথে দুটো অপশান দিয়েছে, একটা হচ্ছে সারা জীবন কষ্ট করে যাও, আর একটা হচ্ছে কষ্ট করে জীবনে কিছু করে দেখাও। আরে আমার কাছে তো সফলতা সত্যি নয়, আমার কাছে কষ্টের জীবনটা সত্যি। তাহলে আমি কষ্ট করে কেন ভাববো আমার কষ্ট হয়ে যাচ্ছে? আমার তো কষ্ট করে জীবনে কিছু করতেই হবে। তখন ওই মানুষটা মনে মনে ভাবছে, যদি আমি আমার সফলতাকে সত্যি মনে করি, আমার ভিতরে সেই আগুন আমি কোনোদিনও খুঁজে পাবো না, কিন্তু আমার এই কষ্টের জীবন, দুঃখের জীবন যদি এটাকে সত্যি মনে করি, তাহলে আমার ভিতরে সেই আগুন খুঁজে পাবো, যেই আগুন ততক্ষণই জ্বলবে, ওই আগুন যতক্ষণই জ্বলবে যতক্ষণ আমি আমার লক্ষ্যে না পৌঁছাবো। তখন ওই মানুষটা জীবনের সাথে চ্যালেঞ্জ করে, আমি মরে যাব তবু জীবনে কিছু করে দেখাবো। সে তখন বুঝতে পারে জীবন মানে সহজ নয়, এই জীবন অনেক কঠিন, এই জীবনই আমাদের সব থেকে কষ্ট দেয়, আবার এই জীবনই আমাদের সব থেকে সুখ দেয়। যদি আমার জীবনকে আমি সহজ মনে করি, আমার জীবন তো আমাকে অনেক কষ্ট দেবে। যদি আমার জীবনকে আমি কঠিন মনে করি, তাহলেই আমি জীবনে কিছু করে দেখাতে পারবো। তখন ওই মানুষটা মনে মনে ভাবলো, আমাকে পড়ে যাওয়ার কথা ভাবলে হবে না, আমাকে ব্যর্থতার কথা ভাবলে হবে না, আমাকে ফেল হওয়ার কথা ভাবলে হবে না, আমার জীবনে একটাই সত্যি, আমি আমার লক্ষ্যে পৌঁছাবই। তখন ওই মানুষটা মনে মনে বুঝতে পারে মানুষের জীবনে একটাই গল্প, সেটা হচ্ছে সফলতার গল্প। কিন্তু এই গল্পটা তৈরি হয় অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা দিয়ে। যদি আমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে সত্যি না মনে করি, তাহলে আমার জীবনে তো আমি কোনোদিনও সফলতার গল্প লিখতে পারবো না। তখন ওই মানুষটা মনে মনে ভাবে, আমার এই পড়ে যাওয়ার গল্প, ব্যর্থতার গল্প, ভেঙে পড়ার গল্প কেউ শুনবে না। যেদিনকে আমি সফল হতে পারবো সেদিনকে এই গল্প সারা পৃথিবীর মানুষ শুনবে। আমার ভেঙে পড়ার গল্প যখন কেউ শুনবে না, তাহলে আমার জীবন কেন আমার এই ভেঙে পড়ার গল্প শুনবে? আমার জীবনকে আমি কেন শোনাবো যে আমি পারবো না, আমার দ্বারাই হবে না? মনে রাখবে, সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, কিন্তু একটা অন্ধকার ঘরেও কিন্তু একটা মোমবাতির আলোয় ওই অন্ধকার ঘরটা আলোকিত হয়। হ্যাঁ, যতক্ষণ তোমার মনের প্রতি, নিজের প্রতি বিশ্বাস খুঁজে না পাবে, তুমি কোনোদিনও সফল হতে পারবে না। কারণ অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। তুমি যতক্ষণ নিজের কাছে না হারবে, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, তুমি তোমার জীবনটাকে সহজ মনে করছো, তাই না? তুমি একবার রেল স্টেশনের সামনে গিয়ে দেখো, একটা অন্ধ মানুষ যার দু চোখ অন্ধ, যে লোকাল ভিড় ট্রেনে আমরা উঠার সময় তিন চারবার ভাবি ওই ট্রেনে আমরা উঠবো কি করে, কিন্তু ওই মানুষটা ওই ভিড় ট্রেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যাচ্ছে। তার একটাই কারণ, ওই মানুষটা যখন ট্রেনে ওঠে ওই মানুষটার দুটো চোখ অন্ধ, সে একটিবারও ভাবে না, সে একটিবারও ভাবে না যে আমি ট্রেনে উঠতে পারবো। সে একটি কথাই ভাবে, আমি যদি ভিক্ষা করে না নিয়ে যাই আমি তো না খেয়ে মরে যাব। ওই মানুষটা তার জীবনের সত্যিটা খুঁজে পেয়েছে বলেই কিন্তু ওই মানুষটার মধ্যে অসম্ভব ইচ্ছা শক্তি তৈরি হয়েছে। তুমি একবার ভেবে দেখো, রেল লাইনের পাশে একটি মানুষ যার দু চোখ অন্ধ, যার পাশ থেকে হাজার মানুষ চলে যাচ্ছে, তাকে এক থেকে দুজন মানুষ ভিক্ষা দিচ্ছে। তখন ওই মানুষটা কিন্তু এটা ভাবে না যে আমাকে এক দুজন ভিক্ষা দিচ্ছে, ওই মানুষটা এটাই ভাবে আমি 10,000 মানুষের কাছে হাত পাতবো, আমাকে তো 10টি মানুষ ভিক্ষা দেবে, এটা তার কাছে সত্যি। তাই তোমাকে একটা কথাই বলছি, তোমার জীবনের সত্যিটা খুঁজে বের করো। মনে রাখবে, এই পৃথিবীতে ভাগ্য বলে কিছুই হয় না, এই পৃথিবীতে ভাগ্য বলে কিছুই হয় না। কারণ সবকিছু হয়ে যাওয়ার পরে মানুষ বলে তোর ভাগ্যে ছিল, আগে কোনোদিন বলতে পারে না। তাই তোমার জীবনে তুমি যেটাই চাইবে তোমার ভাগ্যে তুমি সেটাই পাবে। তুমি যদি তোমার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণা মেনে নাও, তাহলে কিন্তু তুমি তোমার জীবনকে কোনোদিনও ধাক্কা দিতে পারবে না। তুমি যদি তোমার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণা না মেনে নাও, নিজের জীবনের সাথে যদি চ্যালেঞ্জ করো, আমি মরে যাব তবু জীবনে কিছু করে দেখাবো, আমি কথা দিচ্ছি একদিন তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। মনে রাখবে, সফলতা রাতারাতি আসে না, সফলতা কোনোদিন একদিনে আসে না, সফলতা কোনোদিন মানুষের জীবনে সত্যি নয়। সফল হওয়ার কারণটি যদি মানুষের কাছে সত্যি হয়, ওই কারণটি সফলতাকে সত্যি করে দেবে। তুমি একবার ভেবে দেখো, তোমার জীবনটাকে যদি তুমি সহজ মনে করো, তুমি রাস্তায় যাও, খাবারের জন্য হাত পাতো, দেখবে কেউ তোমাকে এক পয়সা দিয়ে সাহায্য করবে না। যখন তুমি লোকাল ভিড় ট্রেনে ওঠো, অসম্ভব ভিড়, যখন তুমি মনে মনে ভাবো যে আমাকে জায়গা করে নিতে হবে, তখনই কিন্তু তোমাকে সবাই জায়গা দেয়। মনে রাখবে, এই পৃথিবী তাকেই জায়গা দেয় যে মানুষটি জায়গা করে নিতে পারে। যে জায়গা করে নিতে পারে না, পৃথিবী তাকে জায়গা দেয় না। মনে রাখবে, স্বপ্ন দুই রকম হয়। একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা ওই মানুষটাকে ওই স্বপ্ন তাড়া করে বেড়ায়। তোমার স্বপ্ন যতদিন তোমাকে তাড়া না করবে, তুমি তোমার জীবনের স্বপ্নটাকে কোনোদিন বাস্তব করতে পারবে না। মনে রাখবে, যার জীবনে অতীত আছে তারই কিন্তু জীবনে ভবিষ্যৎ আছে। আর অতীত মানেই এই দুঃখ কষ্ট যন্ত্রণা। তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা যদি না থাকে, তুমি তোমার জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারবে না, বড় জায়গায় পৌঁছাতে পারবে না। কারণ আমি তোমাকে প্রথমেই বলেছি, এই দুঃখ কষ্ট যন্ত্রণার সাথে মানুষ কাটানো পৃথিবীতে ম্যাজিক কিছু করতে পারে। এই দুঃখ কষ্ট যন্ত্রণার সাথে কাটানো মানুষগুলি অসম্ভবকে সম্ভব করতে পারে। তার একটাই কারণ, যখন তোমার জীবন তোমাকে ধাক্কা দেবে, তখনই তোমার জীবনকে তুমি ধাক্কা দিতে পারবে। তাই নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করো, আমি জীবনে কিছু করে দেখাবো। মনে রাখবে, টাকার পিছনে ছুটলে তুমি টাকাকে কোনোদিন ধরতে পারবে না। টাকা যখন তোমার কাছে নিজের ইচ্ছায় ধরা দেবে, তখনই তুমি টাকাকে ধরতে পারবে। তাই তোমার জীবনের সেই শক্তিশালী জিনিসটা খুঁজে বের করো, যেটা ভগবান তোমার মধ্যে আগে থেকে দিয়ে রেখেছে। ওটাকে এমনভাবে পারফেক্ট করো যেন সারা দুনিয়ার কাছে পারফেক্ট হতে পারে, তখনই টাকা তোমার পিছনে ছুটবে। আমি তোমাদেরকে শুধু একটা রিকোয়েস্ট হাত জোরে করে করে বলছি, নিজের কাছে তুমি হেরো না। যদি তুমি নিজের কাছে হেরে গেছো, তাহলে কিন্তু তুমি মরে গেছো। হ্যাঁ, তুমি নিজের কাছে হেরো না, তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি কষ্ট করে যাও, পরিশ্রম করে যাও, চেষ্টা করে যাও, একদিন দেখবে ভগবান তোমাকে ধরে নেবে, আর নয় উপরে ওঠানো শিখিয়ে দেবে। এটাই বাস্তব কথা।